চলো আজকে তোমাদেরকে একটা গুড নিউজ দিই। তোমরা নিশ্চয়ই আমার আগের ব্লগগুলোতে দেখেছো যে ও হঠাৎ করে একটু অসুস্থ হয়ে পড়েছিল। তো আমরা দেরি না করে ওকে আমরা যতটা তাড়াতাড়ি সম্ভব কলকাতায় নিয়ে গিয়েছিলাম ট্রিটমেন্টের জন্য। আর সেখানে আমরা ওকে অ্যাপোলো হসপিটালে অ্যাডমিট করি। তো সেখানে ওর কিছুদিন আন্ডার ট্রিটমেন্ট থাকে, আন্ডার অবজারভেশন থাকে। তো তারপর ও এখন কিন্তু অনেকটাই বেটার পজিশনে আছে। ওর ডিসচার্জ হয়ে গেছে ঠিকই, কিন্তু এখন কলকাতাতেই আছে। কিছুদিন ও মাসির বাড়িতে থাকবে, তাহলে চেক আপ করতে যেতে সুবিধে হবে। কারণ ওর যে অসুস্থতা সেটা কিন্তু একদিনে কমার নয়, সেটা রিকভার হতে কিছুদিন টাইম লাগবে। 100% রিকভার হবে ডেফিনেটলি, কিন্তু তার জন্য টাইম লাগবে। তো এই নিউজটা দেওয়ার জন্যই আমি তোমাদের জন্য এই ছোট্ট ব্লগটি বানিয়েছি আজকে, কারণ তোমরা সত্যি খুব ওয়ারিড ছিলে আমার সাথেও। তো তোমাদের মেসেজ আর তোমরা যেভাবে আমার থেকে খোঁজ নিয়েছো সেটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছিলো। তো আমি ভাবলাম যে কত লাকি আমরা, যে সবাই কতটা আমাদের খোঁজ নেয়, এটা ভেবে সত্যি খুব ভালো লাগছে। আমি অবশ্যই মেসেজগুলো ওকে পাস করেছিলাম যে এরা তোর খোঁজ নিয়েছে বা এরা বারবার ফোন করছে বা জিজ্ঞাসা করছে। তো ফাইনালি তাদের জন্যই এই ভিডিওটি, যে এখন বেটার আছে, ভালো আছে। আর আমরা অবশ্যই চেষ্টা করব যাতে ও একদম 100% রিকভার হয়ে যায় যতটা তাড়াতাড়ি সম্ভব। তো এই ভিডিওটি করার আরেকটি উদ্দেশ্য ছিল, প্রথম উদ্দেশ্য তো তোমাকে এই কথাটি জানানো তোমাদেরকে যে ও ভালো আছে। সেকেন্ড হলো এটা যে আমাদের কিন্তু যতটাই আমরা মনে হয় যে আমরা তাড়াতাড়ি করেছি, তাও কিন্তু আমাদের কিন্তু 5-6 দিন লেট হয়ে গেছে। কেন বলছি, আমরা ভেবেছিলাম হয়তো ওর কোনো ফুড পয়জন হয়েছে বা খাবারের থেকে বা কোনো ধরনের গ্যাসও হতে পারে। কিন্তু আমি এই মেসেজটাই তোমাদেরকে দিতে চাই যে কোনো সময় যদি আমাদের বাড়ির কারোর কিছু হয় ছোটোখাটো, আমাদের কিন্তু সেটাকে ইগনোর করা উচিত না। কারণ ছোটো ছোটো জিনিসকে যখন আমরা ইগনোর করি, পরেই কিন্তু সেটা বড় কোনো জিনিসে পরিণত হয়। তো বড় কোনো জিনিসে পরিণত হওয়ার আগেই কিন্তু আমাদের সঠিক জায়গায় চেক আপ করিয়ে ট্রিটমেন্ট স্টার্ট করা উচিত। তো এটাই আমরা করেছিলাম। হয়তো এই জিনিসটা যদি আমরা সঠিক সময় না নিয়ে যেতাম তাহলে হয়তো একটু প্রবলেম ফেস করতে হতো, বাট সেটার আগেই আমরা কুইক ডিসিশন নিয়ে নিয়েছি যে ওকে আমরা ডিরেক্ট কলকাতায় নিয়ে গেছি। দেরি না করে ভালো জায়গায় ভালো ট্রিটমেন্টে ও কিন্তু এখন সুস্থ আছে। তো এই মেসেজটাই তোমাদেরকে আমি দিতে চেয়েছিলাম যে তোমরা কোনো সময় যদি কোনো প্রবলেম ফেস করো, সেটাকে তোমরা বলো যে আমার এখানে অসুবিধা হচ্ছে বা আমার ওখানে অসুবিধা হচ্ছে। আর অবশ্যই ডাক্তারের সাজেশন কিন্তু আজকালকার দিনে নেওয়া উচিত। আর একটা রুটিন চেক আপের মধ্যে কিন্তু আমাদের সবাইকে আসা উচিত। তার সাথে অবশ্যই খাওয়া দাওয়া, জল হিসেব করে খাওয়া, আর যথেষ্ট পরিমাণ জল খাওয়াটা আজকালকার দিনে খুবই ইম্পর্ট্যান্ট। আর তার সাথে সাথে গুড হ্যাবিট অ্যান্ড এক্সারসাইজ। চলো অনেক কিছু তো বললাম, এবার এই ফ্লাইটের এক্সপিরিয়েন্সটাও শেয়ার করি, যেটা তোমাদের সাথে একদমই করা হয়নি। আমি কোনোদিনও ফ্লাইটে উঠিনি এর আগে, তো এটা ছিল আমার ফার্স্ট ফ্লাইট, সেটা ছিল ওর সাথে। ও এর আগে ফ্লাইটে চড়েছে, তো ওর এটা সেকেন্ড টাইম ছিল, বাট আমার কাকা, বড় কাকা আর আমার এটা ফার্স্ট টাইম ছিল। তো সত্যিই আমি খুব খুশি ছিলাম, খুশি বলবো না, তখন আমি ওয়ারিড ছিলাম, বাট এখন আমার ভালো লাগছে এটা ভেবে যে হ্যাঁ আমি ফ্লাইটে চড়েছি। তো খুবই এক্সাইটিং ছিল। কলকাতা থেকে পর্যন্তই গিয়েছিলাম আমরা, তো ফিলই হয়নি যে এখান থেকে আমরা কলকাতা গেলাম। আর ওখানে অনেক কিছু আছে, যারা তোমরা ফ্লাইটে চড়েছো তারা জানো কত কিছু থাকে, কত কিছু, ওসব আর এখন আমি শেয়ার করছি না। ইন ফিউচার কোনো দিন যদি ফ্লাইটে আবার চড়ি, কোনো সময় ঘুরতে যাওয়ার জন্য ফ্লাইটে চড়ি, এরকম বিপদে না, দেন অবশ্যই ডিটেলসগুলো শেয়ার করব। তো বাট এটাই বলবো যে ভালো লেগেছে ফ্লাইটে চড়ে, প্রথমবারের অভিজ্ঞতা তো একটু আলাদা রকম লেগেছে, যেরকমটা ভেবেছিলাম যে এরকম এরকম অলমোস্ট কাছাকাছি গেছে। কারণ আমরা যতক্ষণ কিছু এক্সপিরিয়েন্স না করি ততক্ষণ কিন্তু ওটা নিয়ে একটা আমাদের মাথায় একটা পরিকল্পনা থাকে যে হয়তো এরকম ফিল হয় বা হয়তো ওরকম ফিল হয়। তো সেই জিনিসটাই আমি অভিজ্ঞতা করলাম, বেশ ভালোই লাগলো, অভিজ্ঞতাটা অলমোস্ট কাছাকাছি ফুলফিল হয়েছে। তো আমি কালকের থেকে অবশ্যই চেষ্টা করব যাতে ভালোভাবে ব্লগগুলো আবার কন্টিনিউ করতে পারি। তো তার ততদিন পর্যন্ত তোমরা যে সাপোর্ট দেখিয়েছো আমাকে, তার জন্য কিন্তু অনেক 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 thank you. তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসাই কিন্তু আমার জন্য সব কিছু। এইভাবেই তোমরা সাপোর্ট করে যেও আর ভালোবাসা দিয়ে যেও। আর অবশ্যই আমি চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ব্লগস প্রেজেন্ট করার। চলো দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। তো আমি চললাম, উড়লাম।
আরো উঠবে? ওমা, ওমা, ভয়। হ্যাঁ, দেখ না খেলা হয়ে গেছে। ও, মনে হচ্ছে কি নাগরদোলায় চড়ছি। দেখ শিলিগুড়ি কি সুন্দর।